এই বৃষ্টি বাদলার দিনে বাঙালির ঘরে, সে বাঙালি যেখানেই থাকুক না কেন, কলকাতায় থাকুক, কলকাতার বাইরে থাকুক বা ইন্ডিয়ার বাইরেই থাকুক, রবিবার মানেই বেশি একটু মাংস হবে, এরকমই আর কি চিরাচরিত কাল ধরে চলে এসছে। মানে আমাদের ছোটোবেলাতে তাই ছিল, রবিবার মানেই মাংস হবে। তখন অবশ্য আমরা মাটন খেতাম, কিন্তু দিনকাল বদলে যে মানুষের হাই প্রেশার, কত কী রোগ এসছে, তো মাটনটা মোটামুটি এখন না খাওয়ার পর্যায়েতেই চলে গেছে। তো ভাবলাম কি যে আজ তো রবিবার, আর বৃষ্টি বাদল তো এখানে লেগেই আছে, তো আজকে মাংসই বানাই। মানে মাংস তো রোববার ইন জেনারেল হয়েই থাকে সব ঘরে, তো ওই জন্য আজকে ভাবলাম একটুখানি সর্ষে চিকেন বানাই, মানে সর্ষে বাটা দিয়ে চিকেন। খুব ইজি বানানো আর ভীষণ সহজ। আর যেটা তোমাদের কাছে বলতে চাই সেটা হচ্ছে, জানো তো এখানে মানে এই মহারাষ্ট্রের এই শহরটায়, মানে পুনেতে, এখানে না মাংসের দোকান খোলার বন্ধর কিছু কিছু জায়গায় কিছু কিছু নিয়ম আছে। আমার এরিয়াতে অবশ্য সেই প্রবলেমটা নেই, এখানে যা মাংসের দোকান আছে বেশিরভাগই রোজ খোলা থাকে। আর এই দোকানগুলো সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদের সব মুসলিম ছেলেদের। মানে আমি মোটামুটি যতগুলো এরিয়ায় থেকেছি, খুব বেশি এরিয়া না, আমার যা এরিয়া আছে সেখানে আমি বেশিরভাগই চিকেনের দোকানে মুর্শিদাবাদের ওই মুসলিম ছেলেদেরই দেখেছি, মানে বাঙালি ছেলে বলতে গেলে কোনো অসুবিধা হয় না। মানে মাংসের দোকানে গেলে মনে হয় না আমি পুনেতে আছি এত বছর ধরে, আমার মনে হয় আমি কলকাতাতেই আছি। কিন্তু বেশ কিছু জায়গায় আমি জানি বিশেষ কোনো দিনে, ধরো এখানে যেমন সংকষ্টি চতুর্থী আছে, একাদশী থাকে, বিশেষ অনেক ধরনের একাদশী থাকে যেগুলো হয়তো আমরা বাঙালিরা পালন করি না, এখানকার অবাঙালি মহারাষ্ট্রিয়ানরা পালন করে। এতটা ডিটেলসে আমার এখন বলতে পারবো না, মানে আমার মনে নেই আর কি কী ধরনের একাদশী থাকে, সেটা হয়তো দেখলে মনে পড়ে। ওইসব দিনে না মাংসের দোকান অনেক সময় বন্ধ থাকে, মানে কিছু বিশেষ এরিয়াতে, মানে ওখানে লোকের কাছ থেকে আমি শুনেছি, মানে বন্ধুবান্ধবরা যেরকম থাকে আর কি। তো আমি বেশ অবাকই হয়েছি, কারণ আমার এই এক্সপেরিয়েন্সটা এত বছর আমি পুনেতে আছি, আমার অনেক বছর হয়ে গেল, কিন্তু আমি কখনো এই এক্সপিরিয়েন্সটা করিনি, কারণ কি আমার এরিয়ার দোকান সমস্ত খোলাই থাকে। তো এরকমই যেখানে যেমন আর কি, আমরা বাঙালিরা মানেই জানি কি সকালবেলা ঘুম থেকে উঠে বাজার যাব, মাছ মাংসে আর সবজির দোকানে ভরা একদম। কিন্তু এইখানে হয়তো এটা নিয়ম। এখানে এসে প্রথম জানলাম কি যে এরকম বাড়ির সামনেই সবসময় ওরকম বাজার বসে না, ওরকম মাছের বাজারও তো একদমই বসে না। আমার বাড়ির সামনে মাছের বাজার তো একদমই না, তোমাকে মাছের বাজার যেতে হলে একটা নির্দিষ্ট কোনো জায়গায় যেতে হবে। তো আমার বাড়ির কাছে এখানে যে বড় মেইন মার্কেটটা মাছের, সেটা আমার বাড়ির কাছেই আছে বলেও সুবিধা আছে। তো বাড়ির কাছে মানে একদম হাঁটা দূরত্বে কিছু নয়, এই ধরো মিনিট পনেরো কুড়ি লাগে। তো ওই ওইটুকু দূরত্ব আমাদের কাছে মানে মনে হয় ঠিক আছে যে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু কিছু জায়গায় আবার অনেক দূরে যেতে হয় মাছের বাজারে। আর লোকালি কিছু এক দুটো মাছওয়ালার দোকান বসে, সেখান থেকে তুমি দেখে শুনে কিনতে পারলে ভালো। সব সময় যে ওখানে খুব ভ্যারাইটি মাছ পাওয়া যায় তা না, মোটামুটি পাওয়া যায় আর কি। তো এরমভাবেই আর কি কলকাতার বাইরে জীবনটা চলে। মানে বন্ধুদের কাছ থেকে এখনও শুনতে হয় বা শুনি অনেকের কাছ থেকে গিয়ে তোদের ওখানে মাছ পাওয়া যায়, তোদের ওখানে তোরা মাছ খাস। হ্যাঁ, মাছ আমরা খাই, ভীষণভাবেই খাই, বাঙালির মতোই খাই। হ্যাঁ, হয়তো সব ধরনের মাছ এখানে পাওয়া যায় না, তবে মোটামুটি ninety to ninety five percent varieties of কলকাতার যা মাছ এখানে পাওয়া যায়, পাওয়া যায় না তা না। হ্যাঁ, আমি যদি বাড়িতে গিয়ে মাছ খাই কলকাতায় গিয়ে আর এখানে মাছ খাই, তাহলে বলবো কি যে একটু ডিফারেন্স থাকে স্বাদের, কিন্তু অবশ্যই খেতে ভালো। আর মাংসের আর কি স্বাদের ডিফারেন্স থাকবে বলো, মাংসের তো কোনো ব্যাপার নেই, সব জায়গায় একই রকম খেতে, শুধু তোমার বানানোর হাতের গুণ মাংসের। তো আজকে আমি বানিয়ে নিলাম সর্ষে চিকেন। সর্ষে চিকেনটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। এটা ভীষণ সহজ, একদম সিম্পল, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা, তার সাথে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা নিয়ে মিশিয়ে দেওয়া। আর এদিকে নামাবার আগে চেরা কাঁচা লঙ্কা তোমার ঝালের স্বাদ অনুযায়ী আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে বেশ চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবে। রেডি হয়ে গেল গরম গরম ভাত দিয়ে খাওয়ার জন্য সর্ষের চিকেনটা। জাস্ট অসাধারণ খেতে হয় এটা, মানে জাস্ট অসাধারণ। এটা গরম ভাতের সাথে, গরম ধোঁয়াটা ভাতের সাথে জাস্ট অসাধারণ। এটা অবশ্যই তোমরা বানিয়ে খেও, আর খেয়ে কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো এই সর্ষের চিকেনটা। আর এই যে মাংসের দোকান খোলা বন্ধের ব্যাপারটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। মানে আমি এত বছর ধরে পুনেতে আছি, তাও কিন্তু আমার ব্যাপারটা যখন শুনলাম বেশ ইন্টারেস্টিং লেগেছিলো যে এরকমও হয়। হ্যাঁ, এরকমও হয়। তো যাই হোক, তোমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না। আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে, আমার জীবনযাত্রার ছোট্ট কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আনন্দে থেকো, সাবধানে থেকো, সতর্ক থেকো। চলো তাহলে আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।